আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রয়িং রুমে কি সুন্দর শোভা বৃদ্ধি করেছে Inflatable boat। বাতাসের উপর সম্পূর্ণভাবে ভেসে থাকা এই নৌকাটি আমরা ক্রয় করেছি কস কস্টকো। আমাদের এখানে একটা হোলসেলার শপিং মার্কেট রয়েছে যার নাম কস্টকো। কস্টকো ডট কম থেকে এটা কিনেছি।
বেশি জোরে যাইতে
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার ছেলে, ছোট ছেলে নাফিজ নৌকা বাইছে। লেক লাভান আমাদের বাসার কাছাকাছি একটা বিশাল আকৃতির লেক রয়েছে, সেই লেকে আমরা নৌকা বাইছি। আর নৌকা চালানো স্বাস্থ্যের জন্য অনেকই উপকারী, স্বাস্থ্যকর একটা বিষয়। সেই দিক থেকে বিবেচনা করেই নৌকাটা কেনা হয়েছে যে আমরা উইকেন্ডে ছুটি ছাটায় বা অবসর সময়ে একটু Boating করতে পারবো।
টার্ন অ্যারাউন্ড করবো।
করো, তুমি প্র্যাকটিস করো ভালো করে, একদম স্ট্রেট যাওয়ার চেষ্টা করো।
আর লেকের এত স্বাস্থ্যকর আবহাওয়া, এত সুন্দর লেকের পানি ছুঁয়ে আসা বাতাস, বাতাসে শ্বাস নেওয়া, এটা ভীষণ স্বাস্থ্যকর একটা ব্যাপার। সেই সব চিন্তা করেই এই নৌকাটি কিনেছি। আর দেখতে পাচ্ছেন দু চার মিনিটের মধ্যে এই নৌকা কীভাবে বাইতে হয় সেটা অলরেডি শিখে গেছে আমার ছোট ছেলে নাফিস, আর সেই সঙ্গে আমিও। নৌকা বাইলে যে প্যাডেলটা, যে বৈঠাটা বাওয়া হচ্ছে, এতে আপনার শরীরের একটা খুব চমৎকার ব্যায়াম হয়, আর হাতের ব্যায়াম তো অবশ্যই হয়। আর সেই সব চিন্তা করেই, সেই সব বিবেচনা থেকেই আমরা এই নৌকাটা ক্রয় করেছি।
তুমি কি এনজয় করছো লেক? লেকের বাতাস এনজয় করতেছো, হাওয়া?
আসলে সত্যি কথা বলতে গেলে কোন নৌকা কিনবো, কোনটা ভালো হবে, কোনটা সঠিকভাবে আমাদেরকে সুরক্ষা দেবে, সেই সব বিবেচনা করতে গিয়ে একটা, দুইটা, তিনটা, পরপর তিনটা বোট কেনা হয়ে গেছে। তো যাই হোক, এর আগের বোটগুলো একটু সস্তা দরে ছিল, একটু হালকা ফুলকা ছিল, ওগুলোতে উঠতে গেলেই কাতচিত হয়ে পড়ে যাওয়ার ভয় ছিল।
তাহলে একটু জোরে চলবে। ফ্যান্টাস্টিক। ও, এটা ভালো ব্যায়াম হয় না দেখছো? হ্যাঁ দর্শক, আমরা লেক লাবণের মধ্যে নৌকা চালাচ্ছি, Boating করছি। আর ওইখানে আমাদের নাফিজের আম্মু বসে আছে। এই যে এভাবে ঘুরেতে হয়। তুমি এবার চালাও, তুমি প্র্যাকটিস করো, যাও আসো।
তো যার জন্য শেষ পর্যন্ত এই নৌকাটাই আমরা কিনে ফেললাম। এটা অত্যন্ত শক্তিশালী একটা নৌকা এবং টোটাল এখানে অ্যাডাল্ট ছয়জন নিয়ে, ছয়জনের ওজন নিয়ে এই নৌকাটি লেকের পানিতে ভেসে থাকার সক্ষমতা রয়েছে। খুবই ভালো লাগছে এইরকম। এটা একটা এক ধরনের হবি বলবো আমি, শখের বিষয় Boating করাটা। আর এই ধরনের শখগুলো আপনার স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করবে। আপনারা যদি আমার মতো একটু অ্যাক্টিভিটিস নিয়ে ব্যস্ত রাখতে চান এই প্রবীণ বয়সে এসে, আপনারা সবাই এই রকম একটি বোট কিনে নিতে পারেন। ছুটি ছাটার মধ্যে আপনারা এইভাবে বৈঠা দিয়ে লেকের পানিতে ভেসে বেড়াতে পারবেন মনের আনন্দে।
এবার একটু মাছ ধরি আমরা। ও চলে।